ইন্ডিয়াও আমাদের কাছে অফার দিয়েছে, চীন আমাদের কাছে কিছু অফার দিয়েছিল, তারা একটা ফিজিবিলিটি স্টাডি করছে, ইন্ডিয়াও ফিজিবিলিটি স্টাডি করবে, যেটা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে আমরা সেটা নেব।
সম্পূর্ণ মিথ্যা বয়ানের উপরে বসে থাকা একটা সরকার যখন স্মার্টলি মিথ্যা বলতে পারে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের নির্দেশে চীন সফর কতটা ফলপ্রসূ হয়েছে তা নিয়ে গণভবন থেকে আজ সরাসরি তিনি ব্রিফ করেছেন এবং যেখানে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা এই চীন থেকে কিছুই পায়নি এবং ভারতে গিয়ে তিনি দেশ বিক্রি করেছেন, এই সমস্ত কথাগুলোর প্রতি উত্তর আজ প্রধানমন্ত্রীর ক্ষিপ্ত প্রতিবাদ গলায় বলেছেন। আসুন বিস্তারিত জানবো আমরা তার বক্তব্যে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ইন্ডিয়াও আমাদের কাছে অফার দিয়েছে, চীন আমাদের কাছে কিছু অফার দিয়েছিল, তারা একটা ফিজিবিলিটি স্টাডি করছে, ইন্ডিয়াও ফিজিবিলিটি স্টাডি করবে, যেটা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে আমরা সেটা নেব। তবে আমি এখানে বেশি প্রাধান্য দেব যে এটা ইন্ডিয়া করুক। তিস্তার পানিটা ইন্ডিয়াই আটকে রেখেছে, কাজেই তাদের কাছে আমাদের যদি আদায় করতে হয় তো এই প্রজেক্টের কাজ তাদেরই করা উচিত। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমাদের তিস্তা প্রজেক্ট কিন্তু আজকের না, এটা বহু যুগের, এই প্রজেক্ট বহু যুগের প্রজেক্ট, বহুদিন থেকে এটা চলে আসছিল। আমার যতদূর মনে পড়ে যে যুক্তফ্রন্ট যে ইলেকশন ইসেও এটা ছিল, বা আওয়ামী লীগের ম্যানিফেস্টো অনেকবারই এটা ছিল, বিভিন্ন সময় এটা আসছে। তো তিস্তা প্রজেক্টটা আমাদের করতে হবে। এখন যেমন চীন আমাদের কাছে কিছু অফার দিয়েছিল, তারা একটা ফিজিবিলিটি স্টাডি করছে, ইন্ডিয়াও আমাদের কাছে অফার দিয়েছে, ইন্ডিয়াও ফিজিবিলিটি স্টাডি করবে। এটা করার পরে যেটা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে আমরা সেটা নেব। তবে আমি এখানে বেশি প্রাধান্য দেব যে এটা ইন্ডিয়া করুক, কারণ তিস্তার পানিটা ইন্ডিয়াই আটকে রেখেছে, কাজেই তাদের কাছে আমাদের যদি আদায় করতে হয় তো এই প্রজেক্টের কাজ তাদেরই করা উচিত। তারা প্রজেক্ট করে তখন এটা যা, যা প্রয়োজন তারা দেবে। এটা তো একটা ডিপ্লোম্যাসি, কাজে এখানে আর কোনো দ্বিধা থাকার তো কথা না। চীন তো রেডি, কিন্তু আমি চাচ্ছি যে এটা ইন্ডিয়া করে দিক, তাহলে এই প্রজেক্টটা করলে তো এই প্রজেক্টের জন্য যা দরকার ইন্ডিয়া দিতে থাকবে, ঠিক আছে? যা সাফ সাফ কথা, রাখা রাখা নাই। আর আমাদের দক্ষিণ অঞ্চল সব থেকে বেশি অবহেলিত, পদ্মার ওপার।
মাননীয় প্রধানমন্ত্রী।
কাজে এই দক্ষিণ অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য আমি চীনকে বলছি যে সব থেকে অবহেলিত এবং ওখানকার কাজগুলি করা খুব কঠিন। এখন ধরুন যে বেকুট, আমাদের এটা কি বেকুটিয়া সেতু না, কচা নদীর উপরে, মানে পিরোজপুর যাওয়ার একটা সেতু বেকুটিয়া, এটা দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা, তো ওটাও কিন্তু চীন করে দেবে। এটা আমাদের ফ্রেন্ডশিপ সেতু হবে, নবম ফ্রেন্ডশিপ সেতু, এটার জন্য কোনো পয়সা লাগবে না, তারা তৈরি করে দেবে।
তো এটা কি কিছু পাওয়া না নাকি? কাজে আমি সবাই ভাগ করে দিয়ে দিচ্ছি কাকে কোথায় দিলে আমার কাজ কঠিন কাজ সহজভাবে এবং ঠিকমতো কাজ করতে পারবো। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। চীনের সাথে আমাদের এবার যে চুক্তি, তার সাথে সাথে আমি কিন্তু এটাও আমরা ঠিক করে এসেছি, আমি বলছি যে কোন কোন জায়গায় আমরা এই অর্থ নেব এবং কাজে লাগাবো সেটা ওই যৌথভাবে তাদেরও লোক আসবে, আমরাও নিজেরা আমাদের টিম করে বসে আমরা প্রত্যেকটা প্রজেক্ট নিজেরা সিলেক্ট করে দেন আমরা টাকা নেব। তারা আমাদের বিরাট অফার দিচ্ছে এটা ঠিক, কিন্তু নেবার সময় আমাকে এই হিসাবটা করে আমাকে নিতে হবে এবং তার জন্য তাদের এক্সপার্ট টিম আসবে, আমাদের থাকবে, আমরা সেটা বিবেচনা করব যে কোন কোন খাতে আমার কতটুকু প্রয়োজন, আমি ঠিক ততটুকু নেব, যেটা আমার প্রয়োজন নেই সেটা আমি নেব না। সেইভাবেই কিন্তু আমরা সমঝোতা করে এসেছি এবং চীনের মাননীয় প্রেসিডেন্টের সাথেও এই কথাটাই হয়েছে যে এভাবে আমরা তুমি দেবেন, অনুদান দেবেন, সব দেবেন, কিন্তু নেবার বেলায় আমরা এটাকে আমাদের মতো করে হিসেব করে তারপর আমরা নেব। সমস্ত আনুষ্ঠানিক সমস্ত কর্মসূচি কিন্তু আমাদের শেষ হয়ে যায়। আমাদের কিন্তু এগারো তারিখে এসে পৌঁছানোর কথা, আমরা এগারো তারিখে এসেছি, হয়তো এগারো তারিখ বিকেলে আসতাম, সে আমি আর্লি মর্নিংয়ে আসছি, মাত্র পাঁচ ঘন্টা না ছয় ঘন্টার ডিফারেন্স। তো এই ছয় ঘন্টার মধ্যেই এত বড় তোলপাড় হয়ে যাবে এটা তো বুঝতে পারিনি। আর তাছাড়া এটা আজকে নতুন না, আমরা যখন এর আগে ভারতে গেলাম, আমার তো তিন দিন না চার দিনের প্রোগ্রাম ছিল। যখন ফ্রান্সের প্রেসিডেন্ট বললেন যে উনি বাংলাদেশে আসবেন, তা আমার একটা দায়িত্বই ছিল যে উনি বাংলাদেশে যখন আসবেন তার আগে আমার ঢাকায় এসে পৌঁছানোর কথা, পৌঁছে ওনাকে আমি রিসিভ করব। আমি কিন্তু ভারত সেই দুই দিনের প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়ে আমি চলে আসলাম, এসে ওনাকে রিসিভ করলাম। এছাড়াও বা পৃথিবীর বহু দেশে আমি যখন যাই, আমার যখন অফিসিয়াল কাজগুলি শেষ হয়ে যায়, তা আমার তো ওখানে শপিংয়েও যাওয়ার নাই, দেখারও জায়গা নাই, বেড়ানোরও কিছু নাই, আমি যখন যত তাড়াতাড়ি পারি দেশে ফিরে আসি। এটা একবার না, এটা বহুবার আমি এভাবে এসেছি। এটা আমার যদি আপনারা প্রোগ্রাম দেখেন দেখবেন আমি অনেকবারই যখনই আমি অ্যাভেলেবল মানে সুযোগটা পেয়েছি আমি চলে আসছি তাড়াতাড়ি করে, যাই না আমার মনে হয় আমি দেশে ফিরে যাই। আর সেবার তো এসছি ওই কারণেই। আর তাও তো আমাদের আমরা সব প্রোগ্রাম শেষ করছি আর পাঁচটার মধ্যে কাজ শেষ, রাত দশটায় আমাদের ফ্লাইট। আমরা এখানে এসে পৌঁছালাম ভারত চীনের সময় আড়াই আড়াইটা আর দুই ঘন্টা আমরা মানে সময় পেলাম, আমরা আগে এসে পৌঁছালাম। টেইলউইন্ড ছিল, একটু তাড়াতাড়ি প্লেনটা চলে আসছে। এটা হলো বাস্তবতা। এটাকে এত রং চং মাখা এত কিছু বলা, তো যারা এই সব কথাগুলি কথাগুলি বলে তাদেরকে যেন দেশবাসী একটু চিনে রাখে যে তারা এই ধরনের বানোয়াট কথাই বলে। আর ভারতের পত্রিকা কী লিখেছে সেটা নিয়ে আমার মাথা ব্যথা না, তবে যারা ভারত বিরোধী বক্তৃতা দিয়ে আবার ভারতের লেখা পড়ে আবার কমেন্ট করে, তো তাদের নীতিটা কি সেটা একটু বোঝা উচিত।
এটাও একটু তাদের জিজ্ঞেস করি আমি যে তাদের মন মানসিকতাটা কোথায়, কি? আমার আমার সব কিছুই তো খারাপ, দেশটা ভালোই চলতেছে না, দেশ সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে না? আর মেট্রো রেলে চড়ে বসে বলে এটা সর্বনাশ, এটা কি বানালো, এক্সপ্রেসে দ্রুত চলে আসে, ওটাও তো খুব সর্বনাশের ব্যাপার। আজকে গ্রাম পর্যায়ে পর্যন্ত রাস্তা হয়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে, এটাও তো দেশের সর্বনাশ। আজকে গ্রামগুলি শহর হয়ে যাচ্ছে, গ্রামের মানুষগুলি নাগরিক সুবিধা পাচ্ছে, সেটাও তো দেশের সর্বনাশ তাদের দৃষ্টিতে। কমিউনিটি ক্লিনিক করে।
দর্শক, স্ক্রিনে আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে চীন সফর সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আসলেই কি প্রধানমন্ত্রী এই সমস্ত বক্তব্য সঠিক দিয়েছেন? চীন কি আসলে বাংলাদেশকে কিছু দিয়েছে? আর সরকারই কি বাংলাদেশের জন্য চীন সফরে গিয়েছিল নাকি ভারতের জন্য? আসুন এ সম্পর্কে একটু আরো গভীর তথ্য জানবো এই রিপোর্টে।
মিথ্যা বয়ানের উপরে বসে থাকা একটা সরকার যখন স্মার্টলি মিথ্যা বলতে পারে না, যখন সে মিথ্যা বলতে গিয়ে লেজে গোবরে করে ফেলে, তখন আমরা কি বুঝে নেব? প্রধানমন্ত্রীর চীন সফর সম্পর্কিত একটা ঘটনা থেকে ঘটনাটি মানে এই প্রশ্নটি মাথায় আসলো। আমরা এর মধ্যে জেনে গেছি, আমি নিজেও এটা নিয়ে খুব বিস্তারিত একটা ভিডিও করার চেষ্টা করেছি, যেখানে বলেছি এই সফরটা চীনে যে প্রধানমন্ত্রী বেশ ঢাকঢোল পিটিয়ে গেলেন, উনি অত্যন্ত ব্যর্থ, খুবই বাজে এবং সত্যি কথা বলতে ভীষণ অপমানজনক একটা সফর শেষ করে বাংলাদেশে ফিরলেন। গেম চেঞ্জার ধরনের যে বক্তব্য চায়নার দিক থেকে এসেছিল, সেটা আসলে গেম চেঞ্জার হয়েছে বলাই যায়। একেবারে ওলটপালট করে দিয়েছে বাংলাদেশের তথাকথিত স্মার্ট পররাষ্ট্রনীতি। ভারত, চীন, আমেরিকা, রাশিয়া সবাইকে ইচ্ছে মতো নিজের মতো করে ম্যানিপুলেট করতে পারেন প্রধানমন্ত্রী, সেই বয়ানটা ধাক্কা খেয়েছে, সিরিয়াসলি ধাক্কা খেয়েছে। কারণ চায়না অপমান করেছে, চায়না হুমকি দিয়েছে। মনে থাকার কথা, আমি আমার ওই ভিডিওতে বলেছি, শি জিনপিং বাংলাদেশের একটা স্বাধীন পররাষ্ট্র নীতির জোর দিয়েছেন, বাংলাদেশের ডেভেলপমেন্ট পলিসি বাংলাদেশের সাথে সামঞ্জস্যপূর্ণ, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করতে বলা হয়েছে এবং বাংলাদেশের ওই যে বললাম পররাষ্ট্রনীতিতে কোনো এক্সটার্নাল ইনফ্লুয়েন্স থাকতে পারবে না। সোজা বাংলা কথা, সরকারকে বলে দেওয়া হয়েছে ভারতের প্রভাব ছেড়ে না আসলে বাংলাদেশের সাথে চায়নার তথাকথিত উন্নয়নের বন্ধু জনাব ওবায়দুল কাদের যেমন বলেছেন, সেটা আসলে আর হবে না। যাই হোক, এই ব্যর্থতার ক্ষেত্রে আমরা আগের দিনই একটা আলাপ করেছিলাম, কারণ প্রধানমন্ত্রী যেদিন ফেরার কথা ছিল উনি তার আগের দিনই ফিরে চলে এসেছিলেন। পরের দিন সকালে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু উনি আগের দিন রাতেই রওনা হয়েছেন, রাতের মধ্যে ঢাকা পৌঁছে গেছেন। নানা রকম স্পেকুলেশন ছিল। একটা হলো চীনের সাথে সফরটা ভালো যায়নি, সেটা একটা।
ছিল এই রকম আলোচনা যে আমার কাছে মনে হয়েছে কোটা সংস্কার আন্দোলন, যেটাকে অনেকে সরকারের প্রেসক্রাইব আন্দোলন মনে করেন, which I don't buy, কিন্তু আমি মনে করি সেই আন্দোলনটাও সরকারের মধ্যে আতঙ্ক বা ভীতি তৈরি করছে, সেটার কারণে হন্তদন্ত হয়ে দেশে আসছেন। কেউ কেউ বলছেন যেহেতু পরদিনও অবরোধ থাকার সম্ভাবনা আছে, তাই অবরোধের ঝামেলা এড়ানোর জন্য উনি রাতে চলে আসছেন, what ever it is. কিন্তু সরকার, আমরা এখন বুঝতে পারি, মূলত চীনের সাথে সংকটের কারণেই যথেষ্ট রকম সমস্যায় পড়েছে। আমরা চীনে প্রধানমন্ত্রী যেসব ভিডিও দেখেছি শি জিনপিংয়ের সাথে, বেশিরভাগই তার বডি ল্যাঙ্গুয়েজ, দুজনের বডি ল্যাঙ্গুয়েজ একেবারেই নেতিবাচক বার্তা আমাদের কাছে দিয়েছে। আর স্টেটমেন্টে তো কিছু ডিপ্লোম্যাটিক পজিটিভ কথার মধ্যে মূলত ওই যে বললাম হুমকি প্রধান ছিল এবং অত্যন্ত তুচ্ছ পরিমাণ টাকা দিয়েছে সেটা ছিল। তো যাই হোক, এই মিথ্যা কথা বলা, মানে প্রধানমন্ত্রী কেন ফিরে আসছেন, আমরা এটা দিয়েও আসলে সরকারের এই সফরটাকে, এই সফরের ব্যর্থতাকে বা দেশের মধ্যকার স্ট্রেসকে একসাথে করে ইন্টারপ্রেট করতে পারবো। উনি কেন দ্রুত ফিরে আসছেন এটা নিয়ে প্রথম আমাদের সামনে আসেন জনাব নাইমুল ইসলাম খান। নাইমুল ইসলাম খান বলেন, মানে ওনার কথা ছিল এগারো তারিখ সকালবেলা উনি রওনা হবেন, তারপর ঢাকায় ফিরবেন, কিন্তু উনি দশ তারিখ রাত দশটাতেই রওনা হয়ে গেছেন এবং একটায় ঢাকায় পৌঁছে গেছেন। জনাব নাইমুল ইসলাম খান, উনি নতুন প্রেস সচিব, আমরা চিনি তাকে। উনি বলছেন সকালে আসলে একটা দিন চলে যায়, রাতে আসলে দিনটা বেঁচে যায়। তার মানেটা হচ্ছে উনি বলছেন যে একটা দিন নষ্ট করতে চাননি প্রধানমন্ত্রী। মানে তখনও আমরা এই প্রশ্ন করেছিলাম, মানে একটা প্রধানমন্ত্রী একটা সফরের শিডিউল করছেন, সেই শিডিউলটার মধ্যে ওনার এই পরিকল্পনা ছিল না যে একটা দিন নষ্ট হয়ে যাবে। যদিও প্রধানমন্ত্রীকে দীর্ঘ সময় আমরা অনেক সময় তার পরিবারের সাথে বিদেশে বিভিন্ন জায়গায় কাটাতে দেখেছি, তো একদিন চলে যাবে তার জন্য খুব ক্ষতি হয়ে যাবে, বরং একটা অফিসিয়াল ট্যুর থেকে সময়ের আগে চলে আসা এটা যে কোনো বিবেচনায় কূটনৈতিকভাবে নেগেটিভ। তো পরবর্তীতে জনাব হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী ভিন্ন একটা ব্যাখ্যা দিলেন। তিনি বলছেন এটির কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে সফরসঙ্গী হিসেবে তার কন্যা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলের বেইজিং সফরের কথা ছিল। অসুস্থতার কারণে তিনি বেইজিং আসতে পারেননি। আমরা যেদিন বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা করি সেদিন সকালবেলা তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, ফলে তিনি আসতে পারেননি। তিনি এখনও অসুস্থ। কাজে প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করে নেয়, ওনার এখানে রাত যাপন করার কথা ছিল, সেটা তিনি না করে মা হিসেবে অসুস্থ মেয়েকে সময় দেওয়ার জন্য চলে যাচ্ছেন। উনি অসুস্থ থাকতেই পারেন এবং সেই অসুস্থতা কি এতটাই যে তার ফিরতে হবে? আমাদের এই
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।